আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনার একটা 2-2-1 সিটের সোফা। যারা আপনারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা 2-2-1 সিটের সোফা নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যেমন এখানে আপনার 2 সিট, পিছনে আপনার 2 সিট, আর এখানে উপরে কিন্তু আপনার 1 সিটটা রাখা আছে। যেমন এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার পাবেন, এটা হলো যে কফি আর হলো যে আপনার আরেকটা গোল্ডেন কালার। দুইটা কালারে কিন্তু আমাদের রেডি স্টকে পাবেন, যেহেতু ঈদ আসতেছে সামনে। আর যে রেডি স্টক কিন্তু কালেকশনগুলো সব শেষ হয়ে যেতেছে। আর এখানে পাশের ডিজাইনটা একটু দেখেন, এখানে কিন্তু আমরা ডিজাইনটা একটু পরিবর্তন করছি আপনার এই সাইডটা। তারপর আপনার এখানে কিন্তু আগে প্লেন ছিল, আমরা ডিজাইন দিই না, এখন একটু ডিজাইন দিছি। আর এটার কালারটা কিন্তু আপনারা দেখেন অতি জোশ একটা কালার। আমাদের রেডি স্টকে যেহেতু আছে, আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে ঈদের অফারে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোল্ডিং নাম্বার। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।